ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি একলব্য আজ অনেক দিন বাদে সিঁড়ি থেকে নিচে নেমে আসে বসার ঘরে, আর প্লেন চালাবার পোশাক পরে একেবারে তৈরি। আর এই পোশাকে দেখে অবাক হয় বাড়ির সবাই। তখন একলব্যের বাবা বলে, এ কি আক্কু, তুই কি আবার কোম্পানিতে জয়েন করেছিস? আজকে ফ্লাইট আছে তোর? তখন একলব্য বলে, হ্যাঁ বাবা, তোমাকে বলা হয়নি, আর মা অবশ্য জানে, বড় বৌদির বন্ধু শ্যাম, ওনার কোম্পানিতেই আমি জয়েন করেছি, আজই আমার প্রথম দিন। এরপর দেখা যায় অফিসার সত্যজিৎ বাড়িতে আসে। তখন বাড়ির সবাই অবাক হয় আর রাঙার ব্যাপারে একের পর এক প্রশ্ন করতে থাকলে তখন অফিসার বলে, কিছুক্ষণ আগেই আমাদের কাছে একটা উড়ো ফোন এসেছিল, আর সেখান থেকেই আমরা জানতে পারি তীরন্দাজ একাডেমিতে রাঙা ওর দাদাকে নিয়ে উঠেছে, বাট সেখান থেকে ওরা পালিয়ে মল্লিকপুর এলাকায় ওরা ঢুকে পড়েছে। রাঙামতি ও ওর দাদার সাথে আরও একজনও রয়েছে, রাঙামতির কোচ সংগ্রাম সেন। অন্যদিকে দেখা যায় রাঙা তার পুরনো পোশাক বদলে জিন্স প্যান্ট আর জামা পরে, মাথায় থাকে টুপি, হাতে মোবাইল নিয়ে ব্লগিং করতে থাকে মল্লিকপুরের এলাকায়। তবে কি এবার রাঙা ধরা পড়ে যাবে? কারণ এই মল্লিকপুরেই আসছে পুলিশ টিম রাঙাকে পাকড়াও করতে। নাকি এবার বড় বৌদির কুকীর্তি সব টেনে সামনে আনবে রাঙা? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।